অনার্স ভর্তি প্রক্রিয়া দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, ভর্তি হতে কত টাকা লাগবে, কাঙ্ক্ষিত সাবজেক্ট আসে নাই কি করব বা কি করবে সেই বিষয়ে কথা বলবো। আর সরকারি নাকি বেসরকারি কোন কলেজে কত টাকা, মূলত এই বিষয়ে কথা বলবো। সেই সাথে যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, সামনে সকল আপডেট তো আমার কাছ থেকে পাবা। তো শুরু করা যাক। দেখো, ভর্তি হতে কত টাকা লাগবে। এখন অনেক শিক্ষার্থী আছে তারা কিন্তু দেখা যায় যে সরকারিতে ভর্তি হবে, অনেকে বেসরকারিতে চান্স পেয়েছে সেখানে ভর্তি হবে। এখন সরকারিতে কত টাকা লাগে, বেসরকারিতে কত টাকা লাগে, এটা কিন্তু অনেক শিক্ষার্থী জানে না। যার কারণে যখনই সে আবেদন করতে চায় একটা কঠিন মুসিবতের মধ্যে পড়ে। তো তুমি যখনই ভর্তি হবা না কেন তখন এই বিষয়টা লক্ষ্য রাখবা যে সরকারি কলেজ, এখন সরকারি কলেজের মধ্যে তিনটা ভাগ আছে, বিভাগীয় পর্যায়ে কলেজ আছে, জেলা পর্যায়ে কলেজ আছে, উপজেলা পর্যায়ে কলেজ আছে। বিভাগীয় যে পর্যায়ে কলেজটা সেখানে ভর্তি হতে, সরকারি যে কলেজটা সেখানে ভর্তি হতে চার হাজার থেকে সাত হাজার টাকা লাগবে। এটা সর্বোচ্চ লাগবে সাত হাজার, সর্বনিম্ন চার হাজার টাকা। আর জেলা পর্যায়ে চার হাজার থেকে ছয় হাজার টাকা, আর উপজেলা পর্যায়ে পঁয়ত্রিশশো থেকে পঞ্চান্নশো টাকা এটা বরাদ্দ করা হয়েছে বা এর মধ্যে কিন্তু লাগবে। এখন এর কমও লাগবে না, এর বেশিও লাগবে না। তবে যে কথাটা বললাম যে সরকারি কলেজ, বিভাগীয়, জেলা আর উপজেলা পর্যায়ে কলেজগুলা এই ডিমান্ডে কিন্তু কাজ করে। আর বেসরকারি যে কলেজগুলা সেটা হচ্ছে যে বিভাগীয় পর্যায়ে পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা। অর্থাৎ তুমি যদি বেসরকারি কলেজ ভর্তি হতে চাও সেখানে একটু টাকাটা বেশি লাগবে, পাঁচ হাজার থেকে পনেরো হাজার। জেলা পর্যায়ে যেগুলো আছে পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা। আর উপজেলা পর্যায়ে যে কলেজগুলো আছে সেখানে পাঁচ হাজার থেকে সাত হাজার টাকা লাগবে। আর এই বিষয়টা খুবই লক্ষণীয়, অনেকেই জানে না, তাদের উদ্দেশ্যে বললাম। আর সেই সাথে কাঙ্ক্ষিত সাবজেক্ট অনেকেরই আসে নাই, তারা কি করবে? এখন আমরা যেদিন রেজাল্টটা পাবলিশ হলো প্রত্যেকের রেজাল্ট বের করে দেওয়ার চেষ্টা করেছি এবং সেই অনুযায়ী অনেকেরই কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্ট আসে নাই বা কাঙ্ক্ষিত কলেজ আসে নাই। সেক্ষেত্রে অবশ্যই তোমাকে আহ দ্বিতীয় মেরিটের জন্য অপেক্ষা করতে হবে। দ্বিতীয় মেরিট লিস্ট কবে প্রকাশ হবে সেটা কিন্তু আমি অলরেডি ভিডিও পাবলিশ করেছি এবং সেটা অবশ্যই দেখে নিবা। দেখো, দ্বিতীয় সেকেন্ড মেরিট পাবলিশ হবে যে প্রথম মেরিট যে আছে এটা ভর্তি প্রক্রিয়া শেষ হওয়ার পরে দ্বিতীয় মেরিট তালিকা প্রকাশিত হবে, তো সেটার জন্য অপেক্ষা করতে হবে। এখন কাঙ্ক্ষিত সাবজেক্ট যদি না আসে, মনের মতো যদি সাবজেক্ট না আসে, তাহলে কিন্তু মনের মতো সুন্দরভাবে কিন্তু পড়া যায় না। অনেক শিক্ষার্থী কিন্তু বিভ্রান্তি থাকে যে আমার যদি কলেজটা নর্মাল হইতো, সাবজেক্টটা যদি হান্ড্রেড পার্সেন্ট ভালো হইতো, হয়তো বা আমি ভালো হতে পারতাম, বা ভালো কোনো সাবজেক্টে পড়াশোনা করলে বড় হয়ে আমার প্ল্যানিং যেটা আছে সেটা কিন্তু সঠিকভাবে সম্পূর্ণ করতে পারতাম। এটা কিন্তু অনেক শিক্ষার্থী ভাবে। তো তাদের উদ্দেশ্যে বলবো যে ভালো সাবজেক্ট আসে নাই সমস্যা নাই, তোমরা সেকেন্ড মেরিটের জন্য অপেক্ষা করো, প্রথম মেরিটে ভর্তি হওয়ার কোনো দরকার নাই।